আসসালামু আলাইকুম, Sailimart স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা একটি বাজেট ফ্রেন্ডলি অর্থাৎ কম দামের ভিতরে ভালো মানের Hair Dryer খোঁজেন, তারা কিন্তু Kemei ব্র্যান্ডের Kemei KM-6831 এই হেয়ার ড্রায়ারটি পারচেস করতে পারেন। এটা কিন্তু আপনারা ঠান্ডা এবং গরম দুইটাই পাবেন, শুধু ঠান্ডা গরম না, হাই স্পিড এবং মিডিয়াম স্পিড দুইটাই পাবেন। আর এটা কিন্তু পোর্টেবল Hair Dryer, অর্থাৎ এটি কিন্তু আপনার ভাঁজ করে, এর যে হ্যান্ডেলটা আছে এটা কিন্তু ভাঁজ করে যে কোনো জায়গায় বহন করতে পারবেন। এরকম সুন্দর একটি বক্সের ভিতরে পেয়ে যাবেন। এই হেয়ার ড্রায়ারটি মূলত 1600 ওয়াটের একটি Hair Dryer. আপনারা সকলে জানেন 1600 থেকে 1800 যে ওয়াটের হেয়ার ড্রায়ারগুলো হয় সেটা চুলের জন্য সবথেকে ভালো। 2000 ওয়াটের উপরে না যাওয়াই ভালো। এরকম একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এরকম পলি করা হেয়ার ড্রায়ারটি পেয়ে যাবেন। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারতেছেন কতটা জোস। আমি আগে যেটা বলছিলাম, এটা কিন্তু পোর্টেবল, অর্থাৎ ভাঁজ করা যায়। এর যে হেয়ার ড্রায়ারটা আছে এটা কিন্তু ভাঁজ করতে পারবেন, ভাঁজ করে আপনারা যে কোনো জায়গায় খুব সহজে বহন করতে পারবেন। এবং দেখলেই বুঝতে পারতেছেন কতটা জোস। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখানে একটা নজেল লাগানো থাকে এবং এর যে তারটা আছে এটা প্রায় 1.8 মিটার মতো, অর্থাৎ ভালো একটি দূরত্বে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কটের যে কোয়ালিটি এটা কিন্তু অনেক হাই, অর্থাৎ চাপ লাগলে ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো প্রকার ভয় নাই। এবং এটা কিন্তু ব্যবহার করার পরে চাইলে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে হুকের মতো আছে। আমি যদি এই বাটনটা সম্পর্কে এখন একটু বলি, এই বাটনটা কিন্তু একেবারে নিচে আছে, মানে অফ আছে এখন। যখন আমি এক উপরে দিব তখন কিন্তু আপনার ঠান্ডা বাতাস বের হবে, শুধুমাত্র ঠান্ডা বাতাসটা। যখন আমি আর এক উপরে দিব তখন কিন্তু ঠান্ডা এবং গরম মিডিয়াম স্পিডে বের হবে। যখন আমি একেবারে উপরে দিব তখন কিন্তু ঠান্ডা এবং গরম হাই স্পিডে বের হবে। এক্ষেত্রে আপনার গরম বাতাসটা বেশি থাকবে। এটা কিন্তু পোর্টেবল হওয়ার কারণে আপনারা যে কোনো জায়গায় খুব সহজে বহন করে নিয়ে যেতে পারবেন, ব্যাগের ভিতরে করে। খুব ছোট হয়ে যায় যখন আপনি ভাঁজ করবেন এটা। আমরা যদি একটু কারেন্টের লাইন দিয়ে আপনাদের চালিয়ে দেখাই, দেখেন এখন কিন্তু অফ আছে, এখন কিন্তু অফ আছে। আমরা যদি কারেন্টের লাইন দিই, দেখেন আমি কিন্তু কারেন্টের লাইন দিচ্ছি, এখন কিন্তু অফ আছে। আমি যদি এক উপরে দিই, এখন কিন্তু শুধুমাত্র ঠান্ডা বাতাসটা বেরোচ্ছে। এখন কিন্তু শুধুমাত্র ঠান্ডা বাতাস, এক উপরে আছে, শুধুমাত্র ঠান্ডা বাতাস বের হয়। আমি বলে দিই, হয়তো বাতাসের জন্য খুব ভালোভাবে শোনা যায় না। যখন এক উপরে দিই তখন কিন্তু শুধুমাত্র ঠান্ডা বাতাসটা বের হয়। দেখেন এখন কিন্তু আমি দুই উপরে দিব, এখন কিন্তু ঠান্ডা এবং গরম দুইটা মিক্স বের হচ্ছে, কিন্তু এক্ষেত্রে মিডিয়াম স্পিড পাবেন আপনারা। ঠান্ডা এবং গরম দুইটা মিক্স, কিন্তু মিডিয়াম স্পিড পাবেন। আমি যদি একেবারে উপরে দিই, এখন কিন্তু হাই স্পিডে বাতাসটা বেরোচ্ছে, কিন্তু আপনার এক্ষেত্রে গরম বাতাসটা বেশি। যখন একেবারে উপরে দিই তখন কিন্তু হাই স্পিডে বাতাস বের হয়, কিন্তু এক্ষেত্রে আপনার গরম বাতাসটা বেশি এবং ঠান্ডা বাতাসটা একটু কম।
তো আপনারা যারাই একটা বাজেট ফ্রেন্ডলি অর্থাৎ কম দামের ভিতরে অর্থাৎ 800 থেকে 850 টাকার ভিতরে একটি ভালো মানের Hair Dryer খোঁজেন, তারা কিন্তু এই হেয়ার ড্রায়ারটি পারচেস করতে পারেন। এবং এটা কিন্তু দেখতেও খুবই জোস। এবং এরকম কিন্তু আরও অনেক Hair Dryer আছে আমাদের কাছে, অবশ্যই আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনার বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের থেকে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা আপনাদের অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে অর্ডার পেমেন্ট করবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।